Good morning and welcome to new another blog. তো এখন তোমার উঠানে বসে আছি, সকাল এখন বাজে তোমার 8টা। অনেকক্ষণ আগে উঠেছি, উঠে দাঁত টাত মেজে আজকে কিছু খাইনি। আর এই দেখো ছুনু এখানে, ছনু আমাদের ছনুটা। তো সোনুর কাল থেকে খুব শরীর খারাপ, শুধু কান্না করছে। আজকে একটু তাও চুপ আছে, কালকে শুধু কেঁদেই যাচ্ছিল, কেঁদে যাচ্ছে।
উছুদ খেয়েছে শুনো, উছুদ খেয়েছে, উছুদ, হ্যাঁ উছুদ খেয়েছে।
ওষুধ খেয়েছে, ওষুধ খেয়ে একটু চুপ আছে তাও। না বাবা, শরীর খারাপ করছে। তো আজকে তোমার পুজোর পরের দিন, সরস্বতী পুজোর আজকে দুদিন, মানে আজকে তোমার ষষ্ঠী, আজ তোমার সিজানো ষষ্ঠী। তো আজকে আমরা ভাত খাবো না, আজকে তোমার সিজানো দিয়ে মুড়ি খাবো।
কেলাই খাবো, কেলাই, কেলাই সেদ্ধ, কলাই সেদ্ধ আর মুড়ি।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, উল্টো পাল্টা বলে দিয়েছি। এই দেখো, এটা পুতুলের চোখ না, এই দুটো পুতুলের চোখ, হ্যাঁ এটা মুখ, তাই তো বাবা? দেখো তো কোনটা চোখ, কোনটা কোনটা চোখ, তোমার চোখ কোনটা, তোমার চোখ কোনটা, তোমার চোখ জানো না, জানো না তুমি? দেখি মুখ দেখি, আ আ আ দেখি, আ দেখি, আ আ আ, কিছু খেয়েছো? দেখি, আ দেখি, আ করো তো, আ দেখি, মুখ দেখি বাবা, মুখ, আ। গাড়িটা উল্টে গিয়েছে, হ্যাঁ। আর গাড়ির চাকা কই? গাড়ির একটাও চাকা নেই না। এই দেখো গণেশ, গণেশ, তুমি গণেশ নিয়ে খেলা করবে? গণেশ নিয়ে, হ্যাঁ। আর কিচ্ছু পরে থাকলে খাবে না। হ্যাঁ, মুখ দেখি তোমার।
যাই হোক, আজকে হচ্ছে কলাই সেদ্ধ খাওয়ার দিন। আর এখন আমি যাব কলাই সিদ্ধ খাবো সকালবেলাতেই। এখন তোমার ঘড়িতে বাজে প্রায় 9টা। হ্যাঁ, আর কলাই সিদ্ধ খাওয়া দাওয়ার পরে যাব দিদির বাড়িতে দিদিকে দিতে। হ্যাঁ, তার জন্য এখানে কিছু কলার ব্যবস্থা করেছে। এইখানে কলাই সেদ্ধ, পিঠে পুলি,
কি পিঠা খাবি এখন না শুধু কলা সিদ্ধ খাবি?
কলাই সেদ্ধ দাও, হালকা পিঠে দাও একটু। আর এই যে দিদির জন্য কলাই সিদ্ধ এখানে রেডি করে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ কলাই সেদ্ধ, 3 থাকের কৌটোতে একদম কলাই সিদ্ধ ভর্তি। ওইখানে পিঠে আমরাও যা খাবো, দিদির জন্য সেম জিনিস চলে যাবে ওখানে। তো এইখানে তোমার ব্যাগ রেডি, আমিও রেডি। চলো, না পলিথিন লাগবে না, একদম চলে এসো। হ্যাঁ, ব্যাগের ওয়েট তো যথেষ্টই আছে। হ্যাঁ, এখন এটা ছিঁড়ে না পড়ে যায়। আর আমার পক্ষীর আজকে আমি স্টার্ট দিয়ে রেডি করে দিয়েছি।
ড্রেন হচ্ছে
কলা টালা সব দিয়ে দিলাম। তো দিদির বাড়িতে চলে এসেছি, সমস্ত কলাই সিদ্ধ থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে দিলাম।
মেন রাস্তার দিকে না কোন দিকে মনে ড্রেন হচ্ছে ভেতরে হচ্ছে।
এবার এখান থেকে আমরা রঘুনাথগঞ্জে যাব, রঘুনাথগঞ্জে একটু কাজ আছে।
আমি একটা ভিডিওতে দেখলাম।
আবার একজন আমাকে ফোনও করেছিল যে নাকি ওখানে একটা মিটিং আছে, সেখানে অ্যাটেন্ড করার জন্য, কিন্তু আমি সেটা অ্যাটেন্ড করতে পারবো না, কারণ আমাদের কাজ করতে করতেই অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো।
কি করে সর্দি লাগে?
আর সত্যি বলতে তোমার জঙ্গিপুর থেকে আসতে আমাদের দেরি হয়েছে, প্রায় তোমার এখন বাজে রাত্রি 9টা, আমরা জাস্ট আধা ঘন্টা হলো বাড়ি পৌঁছানো। আর এসেই দেখছি সোনু ঘুমিয়ে পড়েছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, সোনু ঘুমিয়ে গেছে, শুয়ে গেছে। হ্যাঁ, ওকে একটা ব্ল্যাঙ্কেট, তার উপরে কাঁথা দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। এই কাঁথাটা দেওয়া হয় যাতে ভারী হয়, আর ব্ল্যাঙ্কেটটা খুব হালকা, তো ওই জন্য ওর ঘুমটা ভেঙে যায়, যার জন্যে তোমার ব্ল্যাঙ্কেটের উপরে কাঁথাটা চাপিয়ে দেওয়া হয়। তো যাই হোক, আজ সারাদিন কলাই সেদ্ধ খাওয়াই চললো, বাড়ি এসেও কলাই সেদ্ধ খেলাম। যদিও বা আমার সর্দি লেগে গেছে একটু আধটু।
রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট। আর সারা দিন মানে আজকে তো ভাত খাইনি, কারণ আজকে তোমার ষষ্ঠী ছিল, ষষ্ঠীর পরের দিন, আর সেই দিনকে ভাতটা আমাদেরকে খেতে হয় না, তাই মা আর আমি খাইনি। তো আজকে কলাই সেদ্ধ মুড়ি খেয়েছি, আর দুপুরে তোমার লুচি আর সিমুই খেয়েছিলাম, আর তোমার ওই পিঠে খেয়েছিলাম। তো এই রকম করেই আমাদের দিনটা চলে গেল খাওয়া দাওয়া। আর ওনারা খেয়েছিলেন একটু ভাত।
আমরা রাত্রে ভাত খেয়েছি সত্যি কথা বলতে, তাই না?
হ্যাঁ,
আলুর তরকারি দিয়ে।
আলুর তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল, ঝাল ঝাল। তোমাদের তো বেশি ঝাল লাগছিল।
হ্যাঁ, আমাদের ঝাল পছন্দ নয়। তবে যাই হোক, আজকে বিশেষ কিছু আর বলছি না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, সামনের দিন দিদির বাড়ি যাচ্ছি, কারণ দিদির বাড়িতে গৃহপুজোর অনুষ্ঠান তোমাদেরকে দেখাবো।
পুজো আছে, নারায়ণ পুজো, দারুণ একটা ইন্টারেস্ট, মানে হ্যাঁ খুব সবাই মিলে খুব আনন্দ হবে।
হ্যাঁ, নারায়ণ পুজো এবং গৃহপুজো ইন্টারেস্টিং ব্লগ হবে এবং খুব জমজমাটি ফ্যামিলি ব্লগ হবে, ভালো লাগবে তোমাদের দেখতে। হ্যাঁ, তো যারা নতুন দেখছো
তো সেরকমই একটা ব্লগ আসতে চলেছে, তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর আমাদেরকে ফলো করতে থাকো সেরকম মানে
এইরকম ফ্যামিলি ব্লগ পাওয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে কালকে নতুন ব্লগে।
হ্যাঁ, পরবর্তী
ততক্ষণ পর্যন্ত টাটা।
সবাই ভালো থেকো।